আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে সফর আমার নেত্রকোনা কেন্দুয়া থানা, ফতেপুর ইউনিয়ন, হাসনপুর। এখানে রোগী দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল ভোরে। তো কেন্দুয়াতে যাওয়ার পরে প্রচুর বৃষ্টি পড়তেছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টিগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। বৃষ্টির মধ্যে চা খেলাম, তারপর ওই দিক থেকে রুগীরা কল দিতেছে যে ভাই কোনো সমস্যা কিনা, এত দেরি হচ্ছে কেন? তো আমি বললাম যে না, আমি কিছু ওই যে প্রাকৃতিক দৃশ্যগুলো কিছু উপভোগ করতেছে, আমি রিল্যাক্সে আসতেছি আস্তে আস্তে, সমস্যা নেই। তারপর এই যে এই সুন্দর একটা দৃশ্য, এই সমস্ত দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে, যার কারণে বাইক থামিয়ে থামিয়ে জায়গাগুলোতে আমি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম।
রোগী দেখতে নেত্রকোনা কাইটেল, এটা কেন্দুয়া থানা, কেন্দুয়া থানা না, কেন্দুয়া থানা। আর ইউনিয়ন হলো হয়তো এটা মনে হয় যে ইয়েতে, কাইটেল। তো আসলে এত দূরে, এর আগে একবার আসছিলাম আপনার নেত্রকোনা কলমাকান্দা, আজকে আসছি এই কাইটেল। এখানে সকাল ভোরে 4টায় রওনা দিছি, এখন এসে পৌঁছালাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে 10 কিলো 15 কিলোমিটার, মোটামুটি 20 কিলোমিটার এই রাস্তা পুরাটাই খারাপ। তো আস্তে আস্তে খুব স্লোলি চালাইছি, প্রচুর বৃষ্টি। তো আজকে শাওন আমার সাথে আসে নাই, যার কারণে একটু কষ্ট হয়েছে। তবে এই প্রকৃতিগুলো খুবই সুন্দর, মানে এত সুন্দর যে এই পাশে নদী, ওই পাশে বিল, চতুর্দিক দিয়ে বিল। আমি যতটুকু 20 কিলোমিটার পর্যন্ত আসছি পুরোটাই বিল দুই সাইডে, এত সুন্দর জায়গা। কিন্তু এদিকে শ্বশুর বাড়ি করবো না কেউ, আমার মনে হয় না যে শ্বশুর বাড়ি করবো কেউ। আমার মনে হয় না যে ঢাকা থেকে বা ঢাকার এই নেত্রকোনার বাইরে কেউ এসে এখানে শ্বশুর বাড়ি করবো, মনে হয় না। ঠিক আছে, আসলে প্রকৃতিগুলা আপনাদেরকে দেখাইতে পারি নাই, শাওন আমার সাথে থাকলে হয়তো এই দৃশ্যগুলো আমি সেভ করে রাখতাম। তো ঠিক আছে,
এই 20 থেকে 30 কিলোমিটার রাস্তা এরকম খারাপ, এই রাস্তা দিয়ে যদি কোনো মুমূর্ষু রোগী হসপিটালে নিতে হয়, তাহলে আমার মনে হয় যে হেলিকপ্টার ভাড়া করে তারপরে নিতে হবে, কারণ রাস্তাটা এতটা বাজে যে এখানে কোনো এই অটো ছাড়া অন্য কোনো গাড়ি তো চলাচল আমি দেখি নাই 2-3 ঘন্টার মধ্যে। তো অটো দিয়ে যদি এখান দিয়ে এই একটা সিরিয়াস রোগী প্রেগনেন্ট অবস্থায় যে সিজার করার জন্য রোগী যদি হসপিটালে নিয়ে যায় এই রাস্তা দিয়ে, তো আমার মনে হয় যে রোগী এবং বাচ্চা দোনোটাই বিশাল একটা ক্ষতিগ্রস্ত হবে। তো কি যে একটা অবস্থা রাস্তা, আল্লাহ।
তো রাস্তা যেমনই হোক না কেন, কিন্তু কিছু কিছু রাস্তা চারপাশে, মানে রাস্তা ভালো, চারপাশে এত সুন্দর পরিবেশ। তো যখন সকাল সকাল রওনা দিছি তখন কুয়াশা হালকা হালকা, গাড়ি ঘোড়া খুব কম, রাস্তাটা অনেক সুন্দর জায়গা। তো এগুলোও বাদ দিই নেই, ভিডিওগুলো করে নিছি এ সুযোগে।
এটা কিন্তু সোনারগাঁও ফতেপুর, এটা হলো নেত্রকোনা মদন থানা, ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসছি আপনার নেত্রকোনা কেন্দুয়া থেকে মদন পর্যন্ত। এই পর্যন্ত আসতে গিয়ে আমার শরীরের 12টা বেজে গেছে, আমার বাইকের 12টা বেজে গেছে। প্রচুর পরিমাণে রাস্তা ভাঙ্গা, আর এদিক দিয়ে কি বলবো আসলে লোকালয় অনেক কম, মানুষ বলতেই নাই, সব দিকে শুধু বিল আর বিল, বিল আর বিল, আর নদী আর নদী। রাস্তাটা ভালো, কিন্তু আজকে জার্নিটা আমার লাইফে অনেক কষ্টকর একটা জার্নি। হ্যাঁ, তো সবাইকে এই যে সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য ধন্যবাদ। ওই যে আমাদের ঠিক আছে।
চাচা দুপুর থেকে আমার জন্য ওয়েট করতেছে হাসনপুর বাজারে, যে কখন আসবো কখন আসবো, এত দেরি হইতেছে। মানে ওনার যখন আমি ওনার সামনে গেছি তখন দেখলাম যে উনি খুব মানে আকুতি মিনতি করে আমাকে তাড়াহুড়ো করে দৌড়ে এসে জড়ায় ধরছে যে বাজান কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে আপনার, কত কষ্ট হয়েছে, হ্যাঁ আসেন আমার কাছে ব্যাগটা দেন। তো এইভাবে উনি আমাকে ওনার বাসায় নিয়ে যেতেছে। বাসায় নেওয়ার পর ওনার ট্রিটমেন্ট শুরু করলাম। তো ট্রিটমেন্ট করার আগে ওনার নাকটা চেক করলাম, দেখলাম যে অবস্থা খুবই ভয়াবহ। উনি ময়মনসিংহ থেকে অনেক ওষুধ খাইছে, মাসে মাসে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে খাওয়া শুরু করছে আজকে 2-3 বছর যাবৎ, কোনো ফলাফল পাইতেছে না। এবং কি সার্জারি যে করব, ওই সার্জারি তো ওনার অনেকটা রিস্ক থাকে, কেন ডায়াবেটিস অনেক বাড়তি, হাই প্রেশারও আছে। আবার কয়েকজন ডাক্তার ওনার সার্জারিটা না করে দিছে, মানে খুব রিস্কি মনে হয়েছে, এই কারণে হয়তো উনি করে নাই। ওনার ব্লিডিং শুরু হলে আর ব্লিডিং বন্ধ হয় না, এই কারণে রিস্ক নিতে চায় নাই। এই আর কি। চিকিৎসা শেষে ওনারা বলতেছে সন্ধ্যার সময় যে চলেন হাওর থেকে মাছ নিয়ে আসি। তো পরে গ্রামের কিছু লোক আমাকে নিয়ে ওনাদের ট্রলারে নিয়ে হাওরে ঘুরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। তো ওই সময় ভিডিও ধারণ করা, তো আসলে মানে আমাকে পেয়ে যেন ওনাদের মনটা ভরে গেছে। তো সবাই মিলে এখানে পিছনে যতগুলা লোক দেখতেছেন, সামনে আছে কিছু, সবাই চিকিৎসা নিচ্ছে। তো চিকিৎসার পরে স্বাভাবিকভাবেই সুস্থ।
নেত্রকোনা জেলা মদন থানাতে আছে। এটা হলো পুরো একটা হাওর। চাচার চিকিৎসা শেষে আমাকে হাওরে ঘুরাইতে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, মানে প্রকৃতি এত সুন্দর, এটা আল্লাহর একটা নিয়ামত। কত সুন্দর জায়গা। এই সমস্ত জায়গাতে যদি আমরা অক্সিজেন যাতায়াত করি, ওই অক্সিজেনগুলো একদম প্রাকৃতিক অক্সিজেন, যেগুলো আমাদের নাক দিয়ে ফুসফুস দিয়ে নিঃশ্বাস নিতে আমাদের ফুসফুস ভালো থাকবে, লিভার ভালো থাকবে, ব্রেনে আমাদের সাপ্লাই দিবে, আমাদের ব্রেন ভালো কাজ করবে। আর এই হাওরের যে মাছ, এগুলার খাবার যে সুন্দর, অসাধারণ। ওনার বাসায় এসে আমি খাবার খাইলাম, অরিজিনাল একেবারে টাটকা মাছ, আইন মাছ আর কি মাছ জানি, হ্যাঁ এগুলো সমস্ত মাছ। তো এই যে কত সুন্দর হাওর দেখা।
তো ভিডিওটা বড় হয়ে যাবে দেখে এটা খুব স্পিড বাড়াই দিছি। তবে এই যে সামনে গ্রামটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর একটা গ্রাম, এটা স্লো করে দিলে খুব সুন্দর লাগতো।
শাওন, মেহেদি স্যার, আঙ্কেল, আমি কিন্তু এখন হাওড়ে আছি, এই যে আঙ্কেলের সাথে হাওড়ে আছি, ঠিক আছে? এই যে চতুর্দিকে হাওর, এই যে আমরা দুই চোখে আর কোনো কিছু দেখা যাইতেছে না। শাওন, তুমি অনেক মিস করতেছো। আঙ্কেল, আপনারাও বললাম আপনি অনেক মিস করতেছেন। হ্যাঁ, আর আমাদের যে স্যার আছে, স্যার যদি আজকে আমাদের সাথে আসতেন অনেক মজা হইতো। অনেক সুন্দর জায়গা, পুরাটা জায়গায় পুরা একেবারে হাওর এলাকা। আমরা চতুর্দিকে কোনো কিছু নাই, কোনো গ্রাম অঞ্চল নাই, কোনো কিছু নাই, একদম শুধু দুই চোখ ভরে শুধু পানি আর পানি। তো আসলে আমাদের শাওন শুধু শুধু মিস করলাম। শাওন কিন্তু নেত্রকোনা আসার জন্য অনেক পাগল ছিল, কিন্তু আজকে তোমার কি জানি হইলো, তুমি আসতে পারলা না, অনেক মিস করছো। হয় কিন্তু মানে আমার লাগে ছেলেটা সবসময় আসার লেগে পাগল ছিল।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট মদন থানা
নেত্রকোনা ডিস্ট্রিক্ট আজকে যেভাবে অনেক কষ্ট হয়েছে আমার আসতে, কিন্তু এই যে এত সুন্দর হাওর দেখে আমার মন ভরে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা।
ঘুমানোর পরে ফজরের পরে ওই মহল্লার ইমাম সাহেব আমাকে নিয়ে ওই এলাকার মধ্যে কিছু অলৌকিক ঘটনা ঘটছে ওইগুলো দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। তো আসলে এই যে সামনে যেটা, এটা হলো একটা আল্লাহওয়ালার কবর। এখানে অলৌকিকভাবে অনেক আগে, মানে শত শত বছর আগে এখানে একটা ঘর, মানে মাদ্রাসা বা মসজিদ একটা নির্মাণ হওয়ার জন্য কিছু ইট এখানে জমা হয়েছিল এক রাতের মধ্যে। হয়তো কেউ দেখার কারণে ওইটা অফ হয়ে গেছে। মানে এরকম কিছু অলৌকিক ঘটনা আমাকে উনি দেখাইছে। তারপর বিদায় নেওয়ার সময় চাচি আমাকে ওনাদের মানে ক্ষেতের হাওর এলাকার যে ক্ষেত আছে, এই ক্ষেতের পিঠা বানানোর জন্য কিছু চাউল আর অনেক কিছু দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Nose health tips পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন। আজকে শুক্রবার, গরিবের হজের দিন। তো গতকালকে আমাকে এই চাচার মেয়ে ওনার নাকের চিকিৎসার জন্য নেত্রকোনা, এটা হলো মদন থানাতে আসছি। আসতে অনেক কষ্ট হয়েছে, সকাল ভোরে 4টা 5টার দিকে রওনা দিচ্ছে, আসছে বিকালে।
আসার পরে চাচা আমাকে রিসিভ করছে। তো ওনাদের এলাকার মধ্যে এটা হলো ফতেপুর ইউনিয়ন আর হোসেনপুর হাসনপুর গ্রাম।
হাসনপুর গ্রাম, হাসনপুর গ্রাম।
তো এই গ্রামের মধ্যে আসার পরে চাচার চিকিৎসা দেওয়ার সাথে সাথে আরো 10-15 জনের চিকিৎসা করছে আল্লাহর রহমতে, সবারই মোটামুটি আলহামদুলিল্লাহ সাকসেস। তো চাচার চিকিৎসা দেওয়ার পরে চাচার সিরিয়াস অবস্থা ছিল। এলাকার মুরব্বীরা যারা আছে সবাই আমাকে গতকালকে সন্ধ্যার সময় অনেকে বলতেছে যে স্যার এটা সারবে কিনা, ওনার অবস্থা খুবই সিরিয়াস, অনেক ডাক্তারের কাছে গেছে কিন্তু মূলত কোনো ফলাফল পায় নাই। তো আমি মেডিসিন দিলাম, আল্লাহর রহমতে একটা নাক ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার আছে কাকা? হ্যাঁ, আরেকটাতে বাকি আছে, ওইটাতে দেখা যাবে যে 10-15 দিন পরে আস্তে আস্তে এটা ছোট হয়ে যাবে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি অনেক জেলা থেকে চিকিৎসা দিই, তো মূলত এই যে হাসনপুর গ্রামের মানুষ যে এতটা সরল মানুষ এবং এতটা আন্তরিকতা ভালো মানুষ, আমি এটা মানে কল্পনার বাইরে। আমি আসার পরে থেকে ওনাদের প্রত্যেকটা মুরব্বী থেকে ছোট বাচ্চা সবাই আন্তরিক, বিশেষ করে মুরব্বী যারা আছে ওনারা মানে কি বললাম, ওদের কথাবার্তা, আচার আচরণ সবকিছুই একেবারে ছোট পোলাপানের মতো, খুবই আন্তরিকতার মানুষ। এই পাশেই হাওর আছে, আমাকে চিকিৎসার পরে হাওরে নিয়ে গেছে ঘুরতে। তো আসার সময়, বিদায় দেওয়ার সময় ওনারা মানে খুবই আন্তরিকতার মানুষ, সবাই বলতেছে যে আবার আসবেন, ফ্যামিলি নিয়ে আইসা এখানে ঘুরে যাবেন। মানে এতটুকু বলি যে এই গ্রামের মানুষের জন্য সবাই দোয়া করবেন। আর যদি কেউ এমনিতে কোনো কারণে এখানে এসে হাওরে ঘুরতেও আসেন, তো এই এলাকার মানুষের সাথে আপনারা মিশবেন, দেখবেন যে কতটা আন্তরিকতার মানুষ। ওনাদের নিজেদের বাড়িতে নিয়ে ওনারা মেহমানদারি করায়, ভিতরে কোনো ধরনের কোনো যে হিংসা বিদ্বেষ এগুলা কিচ্ছু নাই। এই যে ভাই উনি জব করে আগে মোটামুটি অসুস্থতার কারণে বাড়িতে উনিও চিকিৎসা করছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থতা দান করে। তো আসলে আমরা যারা আছি আমরা কিন্তু কিছুদিন পরে মারা যাব, কিন্তু কিছু কিছু ব্যবহার, আচার আচরণ এগুলা কিন্তু স্মৃতি হিসাবে থাকে, মনে থাকে। কাকা খুবই ভালো মানুষ, ওনার বাসায় রাত্রেবেলা আমি বাইকটা রাখছি। আর ওনার কথা কি করবো, সবকিছু মিলিয়ে দেখা গেছে যে আমি স্যাটিসফাই। আমি যতটুকু আসছি কষ্ট করতে, মানে অনেকটাই কষ্ট হয়ে গেছে, আমার কাছে যাওয়ার সময় কষ্ট মনে হইতেছে না, যে মনে হইতেছে যে আমার কাছে একটু বিন্দু পরিমাণ কষ্ট হয় না। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে ওনাদের মতো মানুষের ব্যবহার পাইছি। আর দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনাদের সবাইকে, এই গ্রামের মানুষগুলোকে আল্লাহ তাআলা সুস্থ রাখে। আপনাদের কাছে দোয়া প্রার্থনা।
বিদায় নেওয়ার পর আবার এই সুন্দর সুন্দর দৃশ্যগুলা, ওই দিনকে বৃষ্টি ছিল না, যার কারণে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমার চোখে পড়ছে।
এমন একটা জায়গাতে আছি, মানে আমি মানে মুখে বলার মতো আমার ভাষা নেই। চতুর্দিকে একদম গ্রাম্য একটা পরিবেশ, দুই পাশে। এখানে কোনো শহরের কোনো কোলাহল নেই, একদমই স্তব্ধ নগরী। খুবই সুন্দর এলাকা, এতই সুন্দর, এতই ভালো লাগে আমার কাছে। আমার কাছে কি বলতাম, আসলে আমার কাছে গ্রাম্য পরিবেশগুলো খুবই ভালো লাগে। এর মধ্যে আজকে যে গ্রামে আসছি, এটা নেত্রকোনার মদন থানা, হাসনপুর গ্রাম। এত সুন্দর, এখানে টাটকা মাছ, মানে বাসার সাথেই নদী, হাওর এলাকা তো, টাটকা মাছগুলা আমি আমার নিজের চোখে দেখছি। কি মাছ আপনি খাবেন, টাটকা অরিজিনাল মাছগুলা আপনার এই জালের থেকে ধরে ধরে আমাকে রান্না করে আমাকে খাওয়াইছে। অরিজিনাল ডাব গাছ, এই গাছ থেকে পেরে আমাকে এই পানি খাওয়াইছে। আর যেটা আতপ চাউল বলে, ওইটা তো আসলে আমরা সিদ্ধ করি না। তাই আতপ চাউলের ভাত আর টাটকা অরিজিনাল নদীর মাছ, হাওরের মাছ, এগুলা দিয়ে যখন আপনার, আর এই যে খেতে খামারে আশেপাশে জমিতে এই টমেটো, তারপরে বেগুন, এই সমস্ত জিনিস যেটা ফরমালিন একদম মুক্ত, তো ওই সমস্ত খাবার যখন আপনি গ্রাম্য পরিবেশে সুন্দর একটা জায়গাতে বসে বসে খাইবেন, আপনি চিন্তা করেন যে আপনার কাছে কেমন লাগবে, একটু চিন্তা করেন। মানে এরকম পরিবেশে যখন গোসল করবেন, হাওরে মাছ ধরবেন, তারপরে যে রৌদ্রের ছায়াতে মাঝে মাঝে কিছু কিছু গাছে ছায়া দিতেছে, এখানে বসে বসে আপনি আখের রস খাইবেন, না আলাদা একটা ফিলিংস। আমার মাঝে মাঝে মনে চায় যে আমি এই সমস্ত জায়গাতে যদি এরকম আর্থিকভাবে সচ্ছলতায় থাকতাম, তা 5 শতাংশ জায়গা কিনে এখানে বাড়ি করতাম, একটা ছোটখাটো একটা টিনের ঘর করতাম, মাঝে মাঝে মাসে একদিন, 2 মাসে 3 মাসে একদিন এসে সময় দিতাম। তবে যেখানেই যাই মূলত ওই জায়গাগুলোর মধ্যে প্রত্যেকটা রোগীরাই আমার সাথে একটা ফ্যামিলির মতো সম্পর্ক হয়ে যায়। হ্যাঁ, তো মুরব্বীরা বাজান বাজান বইলা ডাকে, যাওয়া আবার রিকোয়েস্ট করে যাওয়ার জন্য। আর আমার বয়সে যারা আছে ওরা বন্ধুর মতো হয়ে যায়। আমার কাছে আসলে এই জিনিসগুলা অনেক ভালো লাগে, যেটা আমি আপনাদেরকে বইলা বোঝাইতে পারবো না। তবে যেখানেই যাই আল্লাহ তাআলা সম্মান দেন, ওইটা আল্লাহর কাছে শুকরিয়া। এবং যেখানেই যাই সবাইকে আমার যতটুকু অভিজ্ঞতা জ্ঞান আছে ততটুকু দিয়ে আমি আমার যেই পেশায় আছে ওই পেশার চিকিৎসা দিই, আল্লাহ তাআলা সুস্থ করে দেন। তবে এই যে সুন্দর সুন্দর আমি আমার চোখে, নিজের চোখে যেগুলো দেখতেছি, আল্লাহর দান যেই চোখ, এই চোখ দিয়ে যেই প্রকৃতি দেখতেছি, এগুলা যদি মোবাইলের মাধ্যমে কিন্তু আসলে ততটা সুন্দর লাগে না। নিজের চোখ দিয়ে দেখলে মনে হয় যে আমি আমার পরিচিত যারা আছে সবাইকে নিয়ে আমি এখানে এসে একটু কিছুদিন থাকি আর এই সুন্দর দৃশ্য মনোরম পরিবেশগুলো আমি উপভোগ করি সবাইকে নিয়ে। কিন্তু মোবাইলের মাধ্যমে সবগুলো দেখানো যায় না। হ্যাঁ, আমি একটা হাসনপুর বাজারে আছি, এখানে একটা ব্রিজ, আর আমি হাসনপুর থেকে আরেকটু ভিতরে গেছি যেটা হাওর এলাকাতে, এটা একটু ভিতরে। তো ওইখানে পরিবেশগুলো আমি মানে আমার সময়ের অভাবে আমি ততটা মোবাইলে ধারণ করতে পারি নাই। অনেক সুন্দর, যেটা কল্পনার বাইরে, খুবই সুন্দর। আসবো ইনশাল্লাহ, অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবো যারা আসতে চান। আমাকে গ্রামের সবাই, মহল্লার মূলত আশেপাশে মোটামুটি অনেক মুরব্বীরাই, ছোট বড় সবাই আমাকে রিকোয়েস্ট করছে আর কিছুদিন থেকে যেতে বা পরবর্তীতে নেক্সট আসলে সবাইকে নিয়ে আসতে। ওদের কোনো দুঃখ নাই। ওরা হাওর এলাকাতে আপনার মূলত ধান চাষ করে, হ্যাঁ, এই ধানের ভাত খায়। তারপর হাওরের থেকে মাছ ধরে, এই মাছ ওনারা খায়, কিনতে হয় না কিছুই। তরকারি ওনাদের ইয়ে আছে, ক্ষেত খামার আছে, এগুলা থেকে ওনারা যেগুলা চাষ করে বাজারে বিক্রি করে, ওরা নিজেরাও এগুলা খায়। ওনাদের খাবারের কোনো অভাব নাই আমাদের ঢাকার মতো। আমাদের নারায়ণগঞ্জ বা ঢাকা যারা আমরা মানে চাকরিজীবী অথবা ব্যবসা বাণিজ্য করি, হ্যাঁ, অট্টালিকা তুইলা আমাদের এই রাস্তাঘাট জমি জমা যা আছে সব ভরাট করে লেছে, চাষ করার মতো কোনো জায়গা নাই। আর ওনাদের জায়গায় জায়গায় চাষ করার মতো জায়গা আছে, নদী থেকে মাছ ধরতেছে, খাইতেছে, কোনো ধরনের অভাব নাই, খাবারের জন্য কোনো অভাব নাই। তো ওই ক্ষেত্রে আমার সাথে যারা আসবেন, হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে সবাইকে নিয়ে আসবো। ওনাদের কোনো খাবার অভাব নেই, আল্লাহ যতক্ষণ দুনিয়াতে রাখছেন রিজিকের ব্যবস্থা করে রাখছেন। তো সবকিছু মিলিয়ে দেখা গেছে যে একটা মানুষের সাথে একটা মানুষ যখন আন্তরিকতা হয় তখন দিলটা দিয়ে ওনাদের করতে চায়। আমাকে ওনারা দিলটা দিয়ে করতে চাইছে যথেষ্ট পরিমাণ। আলহামদুলিল্লাহ, এখানে যে খাবারগুলা খাইছি একদম ফ্রেশ খাবার, যেটা আমার নিজের চোখে দেখছি ওইটাই খেয়েছি। আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইল, এই গ্রামের মানুষের জন্য দোয়া রইল, এবং কি প্রত্যেকটা মানুষের জন্য দোয়া রইল যারা আমাকে ভালোবাসেন, আমার সাথে যারা পরিচয়।
সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ওইটাই আমার চাওয়া পাওয়া। ঠিক আছে, ভালো থাকবেন। মাঝে মাঝে আপনাদেরকে কিছু গ্রামের পরিবেশের আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আমার মোবাইল অতটা ভালো না, তো তারপরও টুকটাক গ্রামের চিত্রগুলো আপনাদেরকে ভিডিও দিই। আমার কাছে আমার এটা ভালো লাগে। হ্যাঁ, এই শহরের যে স্পটগুলা, ওইগুলা থেকে আমার গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে। কেন জানি আমার মনে হয় যে আমি ছোটবেলা আবার আগের দিনে ফিরে যাই। তো যাই হোক, বেশি কথা বলবো না, অনেক কথা বললাম। ঠিক আছে, ভালো থাকবেন আর দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থ রাখেন, এইভাবেই মানুষের সেবা করার মতো তৌফিক দান করেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, সচরাচর বাংলাদেশের মধ্যে যারা ভ্রমণ করেন, ভ্রমণ প্রেমিক যারা আছে, আমার ধারণা যে মদন থানা আর এই হাশেমপুর, কেন্দুয়া থানা, মদন থানা, এর ভিতরে যে হাওর অঞ্চল আছে, যেটা হাসনপুর, তারপরে সিওশ্রী বাজার, তো এই সমস্ত জায়গাতে আমার মনে হয় যে কোনো ভ্রমণ প্রেমিক খুবই কম আসছেন। আমরা বাংলাদেশে বাইকার যারা আছি, তো আমরা ট্যুরে যাই বিভিন্ন জায়গাতে, যেরকম কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, হিমছড়ি, বিভিন্ন জায়গায় যায়, সিলেট। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা এখানে না এসে থাকেন তাহলে আমার মনে হয় সবচাইতে ভুল করছেন। মানে একটা বার যদি আপনারা গ্রুপ বেঁধে আসেন, আমার মনে হয় না এখান থেকে আপনারা যেতে পারবেন। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ, আমার দেখা চোখের দেখায় খুবই কম। নেক্সট ইনশাল্লাহ যদি আমার গ্রুপ, বাইক গ্রুপ যারা আছে, হ্যাঁ, যদি কেউ কোনো সফরে সুন্দর একটা পরিবেশ চান, তাহলে আমি এখানে নিয়ে আসবো, এখানে সাজেস্ট করব।
তারপর বাতাস টাতাস কিছুক্ষণ রাস্তার পাশে বাতাস খেয়ে সামনে দেখলাম যে বাচ্চারা খেলাধুলা করছে, আমিও কিছুক্ষণ খেলাধুলা করলাম।
ছিল শুধু কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও। আজ বড় বেলার বাস্তবতার চাই শৈশবে যেতে ফিরে, সব মধু মাখা স্মৃতি আমার সোনার শৈশবকে ঘিরে। কোথায় আহারে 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 শৈশব।
গ্রামের মজা কি শহরে পাবেন? গ্রামেই পাবেন। মাঝে মাঝে নিজেকে একটু রিফ্লেক্স করার জন্য গ্রামে ঘুরতে যাবেন, তাতে মন দেহ দোনোটাই ভালো থাকবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।